বিশ বছর হাতে আমার খোঁজখবর নাই দুইটে বাচ্চা ধুয়ে বহু মারা গেছে বাসা দুইটে আমাকে খোরাক পাতি দেওয়া লাগে অনেক কষ্ট করি চলি আমার ঘর বাড়ি কিছু নাই ঘরে মানুষ ঘুম পাড়ে আমি গুপ ঘুপ করি কান্দি এই বাড়ি ঘর না পেয়ে মেম্বার চেয়ারম্যান সবার কাছে যাই কোনো খাদে তারপরে মন্ত্রীর কাছে গেছি এই মন্ত্রী সাহেব আমাক কইছে যাও ইয়ের কাছে যে টি অনু সাহেবের কাছে যাও মন্ত্রী তখন টি কইছে। সাহেব কয়েছে যে কান্তিভেদি মা অ তখন আমি টিউনু সাহেব কয় যে যাও তোমার ঘর হবে যাও তখন আমার মনটা ঠাই আসছে মা তোমার বাড়ির বাড়ির যে আমি ঘরে আসি বাস করি আসি মনে হয় যে তোমাক জ্বরে আমি কোলাত নেই মা তোমাকে এইরকম আমার মনে হইতেছে আমি মনে হয় যে আমি অসহায় আমার কেউ লাই কপাল আমার ও বাপ সব ছোটতে মারা গেছে আমি খুব দুঃখের মানুষ অনেক দুঃখ কষ্ট করে অনেক যাবার লাগছে এখন দুইটা বাচ্চা ছেলেটা অনেক পাগল তার বউটে মারা গেছে বাচ্চা আমাকে দেখা শুনে করা লাগে মা আমি এখন বয়স হয়েছে আমি কাজকর্ম করে পাই না মানুষের বাড়ি তো চাওয়া তো ঠিক নয় এখন কি করি চলবো মা আমাকে তোমরা পথ করে দেবা আমার খুব আমি কষ্টের বা আমার তো সুখী যায় মা মনে হয় তোমাকে জড়ে আমি কোলাতেই বলে এইরকম এইসে মা আবার কপালে তো এইরকম দুঃখ মা

আসসালাম দাবাত থাকিল তোমরা আইসেন মা তোমার যদি সামনে তাইসেন মা আমরা যে কোলার তুলি নিব মা জড়ে কোলার তুলি নিব মা আসসালাম আলাইকুম রহমতুল্লাহ বাত রব না তেনা খেড়াতে হাসনা তেনারাজা বেনার খারে খালকি আসা রবনা তেদনিয়া হাসনা তিলা খেলাতে হাসনা তেনারাজা বেনার সাল্লে লাউ তালা লাই আল্লাহ আমার এই মাহফত এই হাসিনে আমার সোয়াকে আল্লাহ আমি আমরা অনেক আদর যত্নের আসি আল্লাহ আমি নামাজে বলছি দোয়া করি মনে করি রাত গভীর রায় দেবা তোমার দলে তোমার পূর্ণ সেন বাড়ুক মা তুমি আল্লাহর কাছে হাজার দারাজ করুক মা আমি খুব দুঃখের মানুষ বা আমি খুব অসহায় আমি স্বামী হারা আমার বাপ মাও নাই আমি খুবই খুবই দুঃখের মানুষ বা আচ্ছা আচ্ছা ওয়ালাইকুম সালাম ভালো থাকে না কোনো কষ্ট হবে আচ্ছা ভালো থাকে ভালো থাকে মোনাজা মোনাজাত